আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমাদের এমন একটা গল্প সম্বন্ধে বলবো যেটা শুনে তোমাদের মন নাড়া দেবে। এই গল্পটা আমাদের চারপাশের বাস্তবের মতনই। তাই ভিডিও শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। একটি গ্রামে জুলকারনাইন বলে এক ব্যক্তি বাস করতেন। আল্লাহ তাকে দুনিয়ার সব কিছুই প্রায় দিয়েছিল। গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছুই তার কাছে ছিল। দেখে মনে হতো এই মানুষটার কোনো কষ্টই নেই। কিন্তু একটা জিনিস তার জীবনে ছিল না, দয়া, মায়া, ভালোবাসা কিছুই তার ভিতরে ছিল না। প্রতিদিন তার বাড়ির গেটের সামনে একজন গরিব মানুষ আসতো, ছেঁড়া জামা, শুকনো মুখ, চোখে একটু আশা নিয়ে বলতো, ভাই আল্লাহর নামে কিছু দিন। কিন্তু ওই ধনী মানুষটা রেগে বলতো, যাও যাও কাজ করো, আল্লাহর নামে কিছু চাইতে এসো না, আমি কি তোমার মতো ভিক্ষা করে বড় হয়েছি? গরিব লোকটা মাথা নিচু করে ফিরে যেত। কিন্তু আল্লাহ তো সবই দেখে, মানুষ যা কল্পনা করে আল্লাহ তাও জানেন। দিন যায়, মাস যায়, বছর যায়, ধনী লোকটার ব্যবসা আরও বড় হয়, বাড়ি, গাড়ি, টাকা পয়সা যা ছিল তার আরও দ্বিগুণ হয়। তার সবই বাড়ছিল, কিন্তু তার ভালোবাসা, দয়া, মায়া কমা ছাড়া বাড়ছিল না। যতই তার টাকা পয়সা বাড়ে ততই তার দয়া মায়া কমতে থাকে। একটা টাকা পয়সাও কাউকে দিতে চাইতো না। লোক বলতো, এই লোকের ভিতরে একটু দয়া মায়া নেই। একদিন সকালে সে বাজারে যাচ্ছিল। রাস্তার পাশে একটা ছোট বাচ্চা ছেলে পড়েছিল। মুখটা শুকনো ছিল, দেখে মনে হচ্ছিল 3-4 দিন ধরে কিছুই সে খায়নি। কেউ সাহায্য করছিল না, এমনকি ওই ধনী লোকটা দেখেও মুখ ঘুরিয়ে চলে গেল। হায় রে আফসোস, ওই লোকটা যদি বুঝতো যেমন খালি হাতে এসেছি তেমনি খালি হাতেই যেতে হবে, মরে গেলে এই টাকা পয়সা ধন দৌলত সবই পড়ে থাকবে, কিছুই সে সাথে করে নিয়ে যেতে পারবে না। একদিন রাতে সেই ধনী মানুষটা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তার বুক ব্যথা করছে, শ্বাস নিতে পারছে না। কিন্তু সেই সময় তার চোখে তখন ছিল ভয়। তখন সে চিৎকার করে বলে, আমার টাকা নিয়ে এসো, আমি এখন দান করব। কিন্তু আফসোস, সময় তখন শেষ হয়ে গেছে। কিন্তু তার আশেপাশে কেউই শুনতে পাচ্ছিল না, শুধু কান্নার আওয়াজ। তার নিঃশ্বাস ধীরে ধীরে থেমে যায়। শেষ নিঃশ্বাসের আগে সে ধীরে ধীরে বলল, ভাই আমি যদি একটু আগে বুঝতাম। কিয়ামতের দিন যখন সবাই আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ তখন বলবেন, হে আমার বান্দা, আমি তোমাদেরকে কত কিছুই দিয়েছি, তুমি আমার জন্য কি করেছো? তুমি শুধু করেছো আমার বান্দাদের অপমান। ফেরেশতারা তখন বলবেন, এই সেই লোক যার কাছে সব কিছুই ছিল, কিন্তু সে গরিবদের কিছুই দেয়নি। তারপর ফেরেশতারা বলবে, জাহান্নামই হচ্ছে তার সঠিক জায়গা। তখন সে কেঁদে কেঁদে বলবে, হে রব্বুল আলামিন, তুমি আমাকে আর একবার দুনিয়াতে পাঠাও, আমি দান করব, আমি সাদকা দেবো, আমি গরিবদের পাশে থাকব। কিন্তু আল্লাহ তখন বলবেন, আজ ফিরে যাওয়ার দিন নয়, আজ হচ্ছে হিসাবের দিন। তাই ভাই ও বোনেরা, মনে রাখো, এই গল্পটা শুধু গল্প নয়, এটা একটা সত্যতা। আমাদের জন্য এটা একটা আয়না। আমরা অনেক সময় ভাবি, আমারই দিন চলছে না, আমি আবার দান করব কিভাবে? কিন্তু আল্লাহ বলেন, তুমি যা দান করো আমি তা তোমার জন্যই রেখে দিই। তুমি সেটা যদি দুনিয়াতে না পাও, তাহলে আমি সেটা তোমাকে আখেরাতে গিয়ে দেব। দান করলে সম্পদ কমে না, আল্লাহ তাকে আরও বাড়িয়ে দেন। তুমি দাও এক গরিবকে খাবার, আল্লাহ তোমাকে দেবে শান্তি। তুমি দাও এক গরিবকে কাপড়, আল্লাহ তোমাকে দেবে রিজিকে বরকত। ভাই ও বোনেরা, শুধু টাকা নয়, তুমি যদি কাউকে হাসাও বা ভালো কথা বলো অথবা কোনো ভালো কাজ করো, সেটাও একটা দানের ভিতর পড়ে। তুমি যদি মা বাবাকে হাসি মুখে তাকাও, সেটাও একটা দান। আমরা যদি একটু একটু করে ভালো কাজ করি বা দান করি, আল্লাহ আমাদেরকে সকলের জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেবেন ইনশাআল্লাহ। তাই আজ থেকে আমরা ঠিক করি, আমরা যেভাবে পারি, যতটুক পারি মানুষের উপকার করার চেষ্টা করব। হয়তো তোমার একটা ছোট কাজেই আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের দরজা খুলে দেবেন। যদি গল্পটা তোমার মনে লাগে, তাহলে ভিডিওটাতে লাইক করুন, এই ভিডিওটা তোমাদের আত্মীয় স্বজনকে শেয়ার করুন। তোমার এই একটা শেয়ারের মাধ্যমে সবাই সবার নিজের ভুলটা বুঝতে পারবে, বা এই ভিডিওটা দেখার পর ভবিষ্যতে এই ভুলগুলো আর করবে না। আল্লাহ আমাদের সবাইকে দান করার মতো তৌফিক দিন। আল্লাহ আমাদের জান্নাতের পথ দেখান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।